উত্তরণের পথ দেখিয়েছেন মা সারদা। সারদা মায়ের একশো বাহাত্তরতম জন্মতিথি। শ্রীরামকৃষ্ণের জীবন দর্শন ও চেতনা জুড়ে ছিলেন তিনি। আজও ভিন্ন অনুভূতি তাকে ঘিরে। মানুষের প্রতি ভালোবাসা, মায়া, টান প্রভৃতি শিক্ষাগুলি তিনি আমাদের দিয়ে গিয়েছেন। নানা রূপে সারদাকে আমরা দেখি। অবহেলা করতেন না কাউকে। ব্যবহার ও আচরণে মায়ের অনুভূতি প্রকাশ করেছেন। মায়ের স্বভাবে আত্মত্যাগ এবং ভালোবাসার ছবিটা ধরা পড়ে। তার মুখে শোনা গিয়েছে, ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। শ্রীরামকৃষ্ণের তিরোধানের পর তিনি হয়ে উঠেছিলেন সংঘজননী। স্বদেশী বিদেশি সব ভক্তকেই তিনি একান্ত আপন করে নিয়েছিলেন। সারদা মায়ের জীবন, আচরণ ও ভাবনায় এক পরম স্নেহের পরশ মেলে। বারোশো ষাট বঙ্গাব্দের আটই পৌষ বঙ্গের এক পল্লী বাংলায় জন্মগ্রহণ করেছিলেন সারদা দেবী। সাধারণ পল্লী বাংলার কন্যা হিসেবে বড় হয়েও অসাধারণ হয়ে উঠেছিলেন মানুষকে কাছে টেনে। সারদামা বলেছেন, সকলের উপর সমান ভালোবাসা কি করে হয় জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদানে কিছু চাইবে না। রক্ষণশীল পরিবেশে এবং সংস্কারবদ্ধ আবহাওয়ার মধ্যে থেকেও আজীবন সাধনায় নিয়োজিত ছিলেন। দৃঢ় কণ্ঠে তিনি বলতে পেরেছেন, দোষ দেখবে নিজের, জগৎকে আপনার করে নিতে শেখো। আজ মায়ের পুজো ঘরে ঘরে, মন্দিরে দেবালয়ে সারদার আরাধনা চলে। অগণিত ভক্ত মায়ের স্পর্শ পেতে চান। জগৎ জননী রূপে তাকে আমরা দেখে থাকি। সারদা মা বলতে পেরেছেন, আমার শরৎ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। মানুষকে ভালোবাসা এবং সাধনার দ্বারা মানুষকে উত্তরণের পথ খুঁজে দিয়েছেন। উপদেশ দিতে গিয়ে তিনি বলেছেন, কখনো চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে।
একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানা চিন্তা আসে ভিড় করে। সহজ সরলভাবে বলা সারদা মায়ের উপদেশ আজ চলার পথের পাথেয়। একটা কথা বলা যেতেই পারে, নিজের আত্মত্যাগ এবং ভালোবাসার বিনিময়ে তিনি পথ দেখিয়ে চলেছেন। সমাজে মানসিক যন্ত্রণা ভুলতে অনেকেই মায়ের চরণতলে আশ্রয় গ্রহণ করেন। জয় জননী সারদা।